এমন কর এমন, বিয়ের পরে যদি মুই ফটোগুলো পোস্ট করি না পাং না, তারপর দেখিস তো মুই কি করো। দাদা ভালো করে ছবি তুলো।
ম্যাম, অনেকগুলো ফটো হয়ে গেছে, এবার তো বিয়ে করুন, বিয়ের লগ্ন তো পার হয়ে যাচ্ছে। ততক্ষণে আমি অন্য করে ফটো তুলি।
কি মুই তো টাকা দিয়ে ভাড়া করি আনছুং, আর বিয়ে বাড়ি তুই অন্য মাসের ছবি তুলি বেড়াবো? আজ মোর স্পেশাল দিন, খালি মোর ছবি তুলবো, তাহলে কিন্তু টাকা কম দিবি।
মাগো, আবার বিয়েটা শুরু করি বুঝছেন, লগ্ন কিন্তু শেষ হইতে দুই মিনিট, ফটোটা না পরেও তুলিবার পাইবেন।
কি কইলেন? লগ্ন শেষ হয়ে যাবে তাতে যাও, কিন্তু ক্যামেরাম্যান দাদা যদি একবার চলে যায় তখন কি মুই ছবি তুলির পাই?
দাদা, ক্যামেরাটা বন্ধ করো, এখন বিয়ে কাম করি, মোক না পুরো হাগা ধরছে।
কি করলু? ক্যামেরা ছবি তুলে বন্ধ করবে? দরকার পড়ে তোর হাগা বন্ধ কর, তাও ছবি তুলে চলবে। দাদা ছবি তুলো।
এটা কেমন কইনা রে, বিয়ে বসে কার এত ফটো তুলে? প্রি ওয়েডিং থেকে আজ পর্যন্ত মোর মাথা খিয়ার ফেলে ধরছে। ধুর।
ঠিক আছে পাত্র, তাহলে এখন পাত্রীকে কোলে নিয়ে সাত পাকে ঘুরো।
বৌদি আসিও তাই সাত পাকে ঘুরি।
ইস রে, ভালো ছবি তুলির গেইলেই এইটা করো ওইটা করো, ধুর। দাদা ভালো করে কিন্তু সাত পাকের ছবি তুলবে। হ্যাঁ, তুই মোক কোলাপ তুলির পাইস না, না তাহলে তুই মোক সারা জীবন কেমন করে পুষবো? আচ্ছা দাদা, ওই ক্লিপটা কিন্তু ডিলিট করে দিবে, ঠিক আছে? ভালো করে মোক কোলাপ তুল।
সোনা, তুই এত মোটা, দাদা একটু ধরো তো।
নাও তুলো তুলো, লগ্ন পাওয়া যায় তো।
আরে দাঁড়া রে দাঁড়া, বিয়েটা কি ক্যামেরাম্যানের সঙ্গে না মোর সঙ্গে?
দেখ চুপ করে থাক তো। দেখ তো ক্যামেরাম্যান দাদাটা কি সুন্দর, চিকন হওয়া সত্ত্বেও মোর মতো এত বড় একটা মোটা মানসিক কোলাপ নিল, আর তুই ধর।
আরে ক্যাসাল কেন করেন, বিয়ে করবেন না ক্যাসালে করবেন? মাত্র একে পাক হয়েছে, আরো ছয় পাক আছে, ঘুরো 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 ঘুরো।
ধুর, নাচিতে পায় না এমন একটা হ্যাবলা লোক। দেখ তো ক্যামেরাম্যান দাদাটা কি সুন্দর নাচে।
নেও মাগো, নেক্সট পর্ব শুভ দৃষ্টি করো।
তুই এটা কি করিস? ক্যামেরাম্যান দাদা কোটে? ক্যামেরাম্যান দাদা তোমার সঙ্গে মোর শুভ দৃষ্টি হবে, সুন্দর করে ছবি তুলো।
যদি দম আরে সিঁদুরটা পড়াও না, টাইম নেই তো।
দাদা ভালো করে কিন্তু ভিডিওটা তুলবা, আমি কিন্তু ফেসবুকে রিলে ছাড়বো।
ম্যাম দারুণ অভিনয়, দারুণ। এরকম বিয়ের ভিডিও আমি জীবনে করি নাই, এইটাই প্রথম।
জিজু, দিদিক না সিঁদুরটা ভালো করে পরায়, যাতে ইয়ে নাকত পড়ে, এই ফটোগুলো না ভালো উঠবে।
স্টপ, তাহলে তোক পিন্দির দরকার নাই, মুই নিজে নিজে সিন্দুর পিন্দি।
একলাই সিন্দুর বিন্দে, ঠিক আছে, বিয়ে সম্পূর্ণ, শুভ বিবাহ।
দাদা মোর নাকটা ভালো করে ছবি তুলো, নাকত যে সিঁদুর গুলো পড়ছে ওইটা ভালো করে ধুর, ভালো করে তুলো, জুম জুম করি। এরে হ্যাঁ,
তুল, তুই ফটো তুল, মুই বাড়ি গেলুম।
কি তুই মোর ছবি তুলে নিয়ে কথা কস? দরকার পড়ে মুই বিয়াও করিম না, তাও ছবি তুলি।
ওরে বাবা, এইটি আরো কেমন কইনা, মোর টাকার দরকার নাই, পরে দেখা হবে।
ক্যামেরাম্যান দাদা, মোর অনেক ছবি তুলির বাকি আছে তো, এলাও ছবি তোলা শেষ হয় নাই। ধুর।